টাকার দোকানি আসছে, ঠিক আছে, কি কি কিনা হয় দেখা যাক। বাবা আমার আসবেনি। 10 টাকার দোকানি কি এগুলো জ্বালবো 10 টাকা।
কেন বড় তো ছিল না, নেই, কমে গেছে আবার।
10 টাকার কুমিরও আছে।
এই তো ওরকম তো লিখছে, এই তো অত টাকা করিনি তো আমি।
ওই কৌটা আছে 10 টাকা কিনবো।
জালিগুলো লাম আমি, জালিগুলো বেশ ভালো।
এ জালি খুলে যাবে।
কোনটা খুলে যাবে? নিচেটা ভালো। 10 টাকার দোকানই আইলেই খালি খাড়ে।
এ দোকানি এটা খুলে গো।
আমার একটা 10 টাকা কিনে না গো।
হ্যাঁ ও দোকানি, সবাই
কোনটা তোমার হাজার কটা নেই
ওইটা লো,
আমি পুরো সেট নেবো বাবা।
এলাম সেট নিলে এখান থেকে নাও, ওখানে
সেট লিব তো তেপে দিল। 10 টাকা করে হিসাব করলে কটা আছে?
6টা করে 60 টাকা।
না দাঁড়া দেখি, আমি জানতে।
60 টাকা। ভালো, ঠিক আছে,
আগে
আরে পায়েল
দেখি দেখি,
আগে দেখো খোলা আছে এক পিস দেখো,
হ্যাঁ আগে একটু দেখি।
আস্তে আস্তে বলো। এটা তো মানে
যা নিবা পার পিস 10 টাকা।
ওই এই তো বড় কৌটা,
এগুলো 10 টাকা করে, এগুলো মানে 20 টাকা করে, কিন্তু না এগুলো ছোটো আছে।
এই তো
না কিনবো।
পুতুলগুলো 10 টাকা করে।
কি
কাপগুলো
কি হাল তপ তপ করছে।
দিলে মনে হয় পুড়ে যাবে, পুড়ে যাবে।
গরম জল দিলে উঠি।
ভালো রেখেছি দেখ।
হ্যাঁ, ফাইবার হলে
হ্যাঁ তোর পায়েল দিদি নিতে গেছিল।
ওগুলা ভালো তো।
হ্যাঁ মানে কৌটা
ওই এই মগটা বাথরুমে
না না
তুমি লও।
ওই ওটা নিলে 10 টাকা।
হ্যাঁ
হ্যাঁ
ওটা কি আছে?
প্লাস্টিকের বোতল, গামলা, বালতি পরিষ্কার করার পাউডার।
কেজি নটা নেবো
হ্যাঁ প্লাস্টিকের বালতি টালতি পরিষ্কার করার পাউডার গো, 15 টাকা করে।
তোমার পয়সা গুছাও।
15 টাকা।
ওটা শুকোতে দিয়েছিলাম, একজন ভিজার পয়সা দিল না।
বাসন টাসন
পাঁচটা মাল নিয়ে গেলো, ভিজে গেছে পয়সাটা, ওই জন্য রেখে দিয়েছিলাম যে শুকাক।
হ্যাঁ,
হ্যাঁ চা শেষ হয়েছে নাকি?
এটা গলানোর জন্য
এগুলো 10। এই যে পাথরের গ্লাস আরো 10 টাকা দাও, পোষাবে।
তোর পাথরের কাপে তো তোর মামা খেতে চায় না, মানে ওই কাপগুলো চা খেতে চায়নি।
এগুলা লেসু সমান
আমার দরকার নেই, আমি দাঁতে খুঁজবো নি।
দাঁত খুঁচাই
দাঁত ফাঁকা ফাঁকা হয়ে যাবে।
ওই
তুমি ওটা লুবা বাবা না?
মুন্ডু ফেলবে বলছি।
ভাই কি নিবি?
হ্যাঁ এক পিস গাড়ি, এক পিস মোটর।
তুই কি নিবি? কুমির লে 10 টাকায় কুমির।
স্কচ ব্রাইটটা 10 টাকা, টিফিন বক্স 10 টাকা, মগ 10 টাকা, নুনের ডিবা 10 টাকা।
মেয়েছি সব খেয়ে ভেঙে
যা নেবেন 10 10 10 রুপে, 10 রুপে, 10 রুপে। কিন্তু
বলে তুই বাদে তোকে দিতে যা বলে না রাস্তায়।
মামি তোমার ডিবা
চাপা ঠিক মতো লাগতে চায়নি কেন কি জানি।
আরে ই ট্রেন তো ই চেঞ্জ করে দিচ্ছে টাইম, ও ভোরের বেলা যাবো।
এইটা বলো, এইটা এইগুলো ভালো, আর অনেক কিছু থাকবে।
কি অনেক কিছু রাখবি কত টাকা?
60 টাকা।
70, 80, 90 আছে।
হ্যাঁ চংটা দেখি,
আরেকটা নিয়ে নাও, কিছু হলে দিয়ে দাও।
চংটা ভালো লাগছে। দাঁড়া, এই যে দাঁড়া, এই যে কৌটা নেবো, ওটা তেল গড়া না,
চংটা না চংটা ভালো লাগছে। দূরে দাঁড়িয়ে নেই, সবাই কাছে চলে আসছে।
রেড কালারটা লে, রেড কালার এটা।
এইগুলা দেখো, ভিতরে ইয়ে আছে, সিলভার ভিতরে।
মোটর সাইকেল। দাঁড়া, এই কালার গুলাকে সরিয়ে রাখো একটু। আর একটা দাও,
আরে খুন্তি গো,
সাইকেল 10 টাকায়, গ্লাস 10 টাকা।
আর একটা না দুটো হলে 150 টাকা হবে মনে হয়। দেখো তুমি দুটা একসঙ্গে দাও, কালার আলাদা আলাদা দাও।
এগুলা সেট আছে, জামা কাপড় আছে। এটা কি?
আর কালার নেই।
এটা এগুলো দুটো, ওগুলো দুটো, ওগুলো দুটো দিলে ঠিকই তো আছে।
ওগুলা না, এই যে এই কালার
এর ভিতরে ওই তো মগ আছে, সিল আছে।
9 আর 6 15, 6 6 12।
হ্যাঁ কাকে দেখাও রু।
ভাই ভাই কি নিবি? আয়না নিবি?
এই যে এইটা
দাদুর উপর
আরে কি নিবে?
তুমি আর ওই যে সেটটা দেখেছো, এই যে আর চাপাটা দেখে লো আগে, ওই খুললেও
আয়না।
সব চাপা
দেখবো চাপা ঠিক কি জানো।
আইনা
ও এখানে আরো ভালো দেখালি ছিল তো সেটা।
চাপা ঠিক আছে।
ওখানে
জিনিস ঠিক আছে, তারপর চাপাটা যদি ঠিক মতো
দোকানি গো একলা দা
কি নিবি?
ওখানে একটা প্লেট দাও
না, এই একটা ই কমি দাও দিবা, এই কালার। হ্যাঁ, দিয়া চিরনি দাও। ওই চিরনি একটু বেছে দে তো।
কি চিরনি?
ঘন নেবে কি সরু কিনে নেবে দেখে
ওই সরু চিরনি কোন চিরনি? উকুন হয় যে ওটা ওটা
সরু চিরনি?
না, বড় চিরনি।
বড় চিরনি দাও।
বড় চিরনি তো এই তো,
একবার আছে হাই সব বড়গুলো আছে।
ওইগুলা কি নেবো? এগুলো ছাড়া তো আর কিছু নেই।
না না, ওটা না।
ওখানে
আর বড় চিরনি নেই রে।
হ্যাঁ
গাছে উঠে পুরো ঝুড়ি ফুড়ে লুবো।
ও দোকানি এমনি এগুলো নেই, এমনি চিরনি
10 টাকা।
প্লেট নেবে।
গুলা।
সে কি নিবে দেখো আমি, কি 10 টাকার প্লেট না প্লেট নিবে বাটে লিয়ে আসছে পয়সা।
চারটা লিচি ওই দোকানি এখন পয়সা লিচি চারটে লিচি।
কে না ঘরে যায়।
তোর ওই দোকানি, ওই দোকানি।
আমার ওই হিসাবে
পয়সা
30।
প্লেটগুলো বেশ ভালো ভালো আছে। হ্যাঁ,
60 কত হলো? 90, 100, 10, 20, 30।
এগুলা কি রে? আলু ছিল,
আমি বলি
তুই কাটে ছিলবি?
কাঁচি আছে। ও ভাই কাঁচি আছে রে, কাঁচি তার এদিকে বেঁকে আছে, এদিকে বেঁকে আছে।
প্লেট দা প্লেট।
কি প্লেট নিবি?
ও চিরনি না, আমি বড় চিরনি। আচ্ছা, একটা জল তোলা মগ নেবো।
ও তো তখন যাচ্ছি বলি 10 একটা জল তোলা মগ লে। হ্যাঁ, তখন না কইছিল ওই না না আমি নেবো নি।
দেখি আমাকে একটা ফাঁকা দে তো, ফাঁকা ফাঁকা একটা দে তো।
দাও। অনেক ওইগুলোর দাম কত গো? 10 টাকা।
10 টাকা, সব 10 টাকা।
সে কি নিবে খুঁজে পাইনি।
কানে ঢুকাবাল।
তুই কি নিবি?
আচ্ছা কি তুলা আকাশি আছে, গোলাপি আমার হ্যাপি লাগে।
ওগুলা লে ভাই, ওগুলা লে। হ্যাঁ হ্যাঁ, তুই এটা লে, এটা লে, এটা লে,
লেপচিন নিবি কেন রে? না এই তুলাটাও নিলে ভালো রে, এই বাচ্চা কাচ্চা খানে তো পরিষ্কার করতে সুবিধা।
দে পয়সা দে, দে দে, ওটা দে দাও। পয়সা দিবি মালটা পাই যাবি।
ওই দেখি লাইলনে মনে হয় রে,
এটা লাইলো না।
মামি ভাই কি লিসা দেখো
সেখানটাও লাইলনের মাল আছে, আমি দেখে আসছি।
না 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 রে বাবা, ওগুলো মেডিসিন নেই। এই
হ্যাঁ সেটাও লাইলনে, তুমি যে যেটা বড়টা করো পাতলা না, ওটাও লাইলনে মাল। লাইলনের আমি তো করি, আমার কিনা আছে।
গন্ধ রাস কত গো?
গন্ধরা,
এরকম বাঁকা কাই গন্ধরাজ লেপচিন
বন্ধ।
বাঁকাটি গেল না, এটা লাইলো না।
ভেঙে দিস নি আবার। 10 টাকা সব। তাকে কি লেপচিন টেপচিন সব লেলে দোকানের কাইদে।
সে শালা কি লিবে খুঁজে পাইনি।
একটা তুলা লিছে।
এ বাবা, না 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 না, এগুলো ভালো না, এগুলো ভালো না রে, ভালো না।
দেখি কচি তুলাটা দেখি পুরো। আরে
তুলা খাই লেপথিন লেপথিন
লেপচিন লিছে
একটা কৌটা দিয়ে দাও, হয়ে যাবে।
না, লেপটিন কিন্তু আছে।
সে বাড়িতে ফল আসে রে আবার। কেউ জিনিস দেখাতে যদি দুর্বল হয়ে বড় ফল খাবি নিয়ে যা।
কে ফল লে সেটা?
এরকম আমার তিনটে
ফল দোকানি
40 আছে, 100।
তুলাটা দেখি।
সেল সেল হরেক মাল সেল।
না তো বাকি বলেছে।
লে লো।
নাই।